Hello everyone, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও এখান থেকে স্টার্ট করছি। সকালবেলা এখন আমি প্রচুর কাজ করে ফেলেছি, আর সেটা হচ্ছে সকালবেলা আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। মা খেয়েছে কালো জিরে বাটা দিয়ে ভাত, বাবা খেয়েছে রুটি, আমি আরও ভাত খেয়ে নিয়েছি। ব্যাস সকালের টিফিন কমপ্লিট। এখন বাজে হচ্ছে এগারোটা। ব্যাস এগারোটার মধ্যে আমাদের সবার টিফিন কমপ্লিট। তো এখন হচ্ছে এই যে এখানে এই যে হাঁড়ি টাড়ি আছে, বাসন আছে কটা মাজবো, আর এদিকে আমি শাপলাটা সেদ্ধ করে রেখেছি, হালকা একটু ভাপিয়ে নিয়েছি জাস্ট। তো আজকে তোমাদের সাথে এখানে শাপলা রেসিপিটা শেয়ার করবো না, শাপলা রেসিপিটা শর্টসে শেয়ার করবো, তোমরা দেখে নিও। তো চলো ঝটপট করে এবার রান্নাবান্না স্টার্ট। তো যে ট্রাইপডটা ঠিক করেছিলাম, এই যে এটার রেজাল্ট হচ্ছে এই যে এরকম, আপাতত তো ঠিকই আছে। এবার দেখা যাক, এটাকে স্ট্যান্ডে রেখে আমি একটু ভিডিও করি, দেখা যাক এটা কাজ হয় কি হয় না।
এখানে আমি এখন চলে এসেছি হচ্ছে মশলা করতে। আর মশলাটা আমি এখানে বেটে নিচ্ছি হচ্ছে কাঁচা লঙ্কা সর্ষে। তো এখানে শাপলার জন্য সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছি।
ওখানে ওই যে আমাদের ভাত ডাল তরকারি হয়ে গেছে। আসলে ডালটাও কালকে ছিল, কালকে তো চাল কুমড়ো দিয়ে ডাল করেছি তোমাদের বললাম, আর হচ্ছে কচু তরকারি করেছিলাম, তো সে দুটোই অল্প করে আছে। আর হচ্ছে ভাতও করা হয়ে গেছে, একবারে ভাত করে ফেলেছে। আর পাখাটা বন্ধ, কথা বলার জন্য একটু পাখাটা বন্ধ করলাম, তার অবস্থা দেখো। তো এই যে এখানে শিলনোড়াটা ধুয়ে রেখে দিয়েছি, আর এখানে বাসন কটা এখনও আছে। ভাবছি শাপলাটা বসিয়ে দিয়ে তারপরে রান্নাটা করব। রান্নাটা মানে শাপলাটা বসিয়ে দিয়ে তারপর বাসনগুলো মাজবো, গরমের মধ্যে ভুলভাল বকছি। আর তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এই যে শুটকি মাছ অবশিষ্ট এইটুকু আছে। যত জিনিসটা বাসি হচ্ছে তত খেতে কিন্তু দারুণ টেস্টি হচ্ছে, টেস্টটা দারুণ বাড়ছে। কালকে মার যে বান্ধবী আছে, যে কাকিমা তারামার পুজোর দিন ভোগের রান্না করছিল, সেই কাকিমাকে কালকে একটুখানি শুটকি দিয়েছে, কাকিমা খেয়ে দারুণ বলেছে। সকালবেলা আমাকে ফোন করেছিল, খেয়ে ভীষণ ভালো বলেছে। তো যাই হোক, আজকে মা বলেছে দুপুরবেলার মধ্যে শুটকিটা শেষ করতেই হবে, তো বেশি বেশি করে সবাই খেয়ে ফেলবো আজকে, তো এটাই আর কি। তো চলো ঝটপট করে রান্না বান্না বসাই।
অনেক তো কথা হলো, এবার চলো রান্নাটা বসিয়ে দিয়েছি। আর রান্না করতে করতে দেখো এখানে আমার কিন্তু শাপলাটা পুরো রেডি হয়ে গেছে। আজকে শাপলাটা করেছি হচ্ছে পেঁয়াজ দিয়ে আর সর্ষে বাটা দিয়ে। পেঁয়াজটা প্রথমে ভেবেছিলাম দেবো না, কিন্তু তারপর ভাবলাম দিয়েই দিই। তো এদিকে শাপলাটা হোক, চলো আজকে বাজার থেকে কি কি এনেছে তোমাদেরকে দেখাই। আজকে বাজার থেকে এনেছে হচ্ছে বিট, তারপর হচ্ছে এখানে চিচিঙ্গা, আর ওইদিকে আছে চাল কুমড়ো, নিচে আছে পটল কাঁকরোল, এগুলোই আছে। তো এগুলোকে আমি ভালো করে ধুয়ে এই নিচে ড্রামের উপরে আর কি কাপড়টা পেটে পেতে তারপর আমি আর কি এখানে রেখে দিয়েছি। আর এই যে দেখো তোমাদেরকে ভালো করে দেখাই, এখানে আমার এই যে শাপলা কিন্তু অলরেডি একদম শাপলাটা জাস্ট নামানোর অপেক্ষা। আমি না শাপলা খেতে খুব একটা পছন্দ করি না, জানো তো, আমার ভালো লাগে না। তো এই শাপলাটা খেয়ে দেখেছি, আসলে আমাদের বাড়িতে একটু অন্যরকম শাপলা করতো আমার ঠাকুমা, কিন্তু এই বাড়িতে মা বললে এরকমভাবে করতে, তাই আমি এরকমভাবে করলাম। তো এইটা বেশ খেতে ভালোই লাগছে। তো রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে এসেছি হচ্ছে এখানে বাসনটা মাজতে।
শাপলা রান্না তো হয়ে গেছে, আর এই যে কড়াইটা ধুইনি, এই কড়াইটার মধ্যে শুটকিটা গরম করে নেবো, আজকে একটু নাড়তে হবে। আর চলো শাপলাটা কীরকম হয়েছে তোমাদেরকে দেখাই।
যে দেখো এটা হচ্ছে শাপলার, দাঁড়াও আলোতে নিয়ে গিয়ে দেখাই তাহলে দেখতে ভালো লাগবে। এই যে
এটা হচ্ছে শাপলা, সর্ষে বাটা দিয়ে করেছি, বেশ ঝাল ঝাল হয়েছে, মিষ্টি মিষ্টি, খেতে খুব ভালো হয়েছে। আর এখন হচ্ছে আমাদের মেন পদ বেরোচ্ছে, সেটা হচ্ছে লইট্টা শুটকি বাটা। যারা যারা বাঙাল তাদের কাছে যে এটা কি ইমোশন, মানে কেউ বুঝবে না। জাস্ট গরম ভাতের সাথে খেতে যে কি ভালো লাগে তোমাদেরকে কি বলবো। আমি সকালবেলা আজকে গরম গরম ভাতের সাথে একটুখানি খেয়েছি, দারুণ লেগেছে, দারুণ। মানে একমাত্র বাঙালরাই বুঝবে যে ইমোশনটা কি, ঠিক কি না বলো? যারা যারা বাঙাল আছো কমেন্ট করো। শুটকিটা এখানে দিয়ে দিয়েছি, শুটকিটা একদম আজকে আরেকটু শুকিয়ে শুকিয়ে ফেলবো। যা গন্ধ বেরোচ্ছে না, উফ দারুণ লাগছে, মনে হচ্ছে এখনই তুলে খেয়ে নিই। আর এই শুটকিটা না রুটি দিয়ে খেতেও খুব ভালো লাগে। তো এই যে শুটকিটা এখানে গরম হোক, আর আমি একটা কাজ করে নিই। আমি যে কাজটা করব সেটা হচ্ছে এই যে আমাদের এই নেতাগুলোর অবস্থা খুবই খারাপ, কিন্তু তবুও ফেলতে ইচ্ছে করে না, কারণ খুব ভালো। আমার মা এগুলো বানিয়ে দিয়েছিল মজবুত করে বেশ, আমার মা তো জানোই। এক সেকেন্ড, রাস্তায় এই গাড়ির জন্য আমি আর ব্লগে কথা বলতে পারি না। তো তোমরা তো জানোই যে আমার মা একটা গেঞ্জি কারখানায় কাজ করে, তো সেখানে আর কি এই সমস্ত কাপড় খুব ভালো হয়, তো যেগুলো বাঁচে সেগুলো দিয়ে মা খুব ভালো করে বানিয়ে দিয়েছিল। তো আবার বলতে হবে বানিয়ে দিতে, এগুলোর অবস্থা খুবই খারাপ, তো এগুলো আমি রোজই সার্ফ দিয়ে ধুয়ে দিই। তো একটু আজকে বেশি নোংরা নোংরা লাগছে, তো আজকে একটু ভালো করে দিতে হবে। চলো এই কাজটা ঝটপট করে করে নিই। আর শুটকির যা গন্ধ বেরোচ্ছে, মানে সারা পাড়া পাগল হয়ে যাবে আজকে। শুটকির অবস্থাটা হচ্ছে ঠিক এইরকম। ব্যাস গ্যাস বন্ধ করে দিয়েছি, এবার নামিয়ে নেবো। আজকে না ভেবেছিলাম যে ব্লগ করবো না, তো তারপর কি মনে হলো, ভাবলাম যে না ভিডিওটা করেই ফেলি, এটাই তোমার কাজ। ডেলি যা করছি, যা কোথাও যাচ্ছি না, যাই তো না কোথাও, তো যাই করি না কেন সারাদিনের সংসারে ভাবি তোমাদের সাথে একটু শেয়ার করবো। আর তোমরা প্লিজ সবাই আমার একটু পাশে থাকো, যেরকমভাবে আগে থাকতে। হ্যাঁ জানি আমার রিচটা অনেকটা ডাউন হয়ে গেছে, কারণ অনেক প্রায় এক বছরের কাছাকাছি আমি প্রায় এক বছর না ঠিক ওই ছ থেকে আট মাস এরকম আমার ভিডিওটা অফ ছিল, তো প্রচুর রিচ ডাউন হয়ে গেছে। আবার আমি নতুন থেকে নতুন করে স্টার্ট করছি, তোমরা প্লিজ সবাই আমার একটু পাশে থাকো, তাহলে আমার খুব সুবিধা হয়, সাহায্য হয়, এটাই আর কি তোমাদেরকে বলার। তো যাই হোক এটাই। আর আজকে আমার বর একটা জিনিস আমাকে গিফট করেছে, পুজোর জন্যই বলতে পারো, পুজোর গিফট। তো কি গিফট সেটা যদি কালকে আসার কথা ছিল, ডেটটা চলে গেছে, তো কালকে আসেনি, আজকে বলছে ডেলিভারি দেবে, বা জানি না আদৌ দেবে কিনা। তো যদি ডেলিভারি দেয় তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করবো। শুটকি মাছটা এখন নামাবো, নামিয়ে গ্যাস ট্যাস মুছে সমস্ত কিছু কমপ্লিট করে তারপর একবারে তোমাদের সাথে স্নান করে দেখা হচ্ছে।
A few moments later.
Much, much, much later.
Hello everyone, good evening. তো এইমাত্র জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে সন্ধ্যাটা দিলাম নাইটি ছেড়ে। আর এই যে এখন এখানে চাটা বসিয়েছি, গিয়ে বাবা ঘুমোচ্ছে। অন্যদিন বাবা নিজেই সন্ধ্যের চাটা বাবা নিজেই করে নেয়, তো আজকে বাবা এখনও ওঠেনি। গিয়ে দেখি বাবাকে ডাকবো যে ওঠো চা করেছি, তো তারপর বাবা চা খাবে। আর আমি আর চা খাবো না, মাও চা খাবে না, ব্যাস শুধু বাবার জন্যই চা করছি। আর যেই পার্সেলটা বলেছিলাম যে বর gift দিয়েছে, সেই পার্সেলটা চলে এসেছে, তোমাদের সাথে আমি পরে শেয়ার করছি। হ্যাঁ এভরিওয়ান, তো অনেকক্ষণ পর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। ও তো বেরিয়ে চলে গেল, তো টাকা দিয়ে গেছে ফুচকা খাওয়ার। আর আমাদের এখানে একটা দোকান, মানে বাড়িতে একজন ফুচকা বিক্রি করে দশ টাকায় সাতটা, তো বাবা গেছে আনতে। তো জানি না কীরকম কী হবে, আদৌ এখন পাবে কিনা। এখন বাজে ওই সাড়ে সাতটা পৌনে আটটার মতো বাজে, তো জানি না এখন পাবে কিনা। চলো ফুচকাটা আনলে তোমাদের সাথে শেয়ার করবো।
এই যে ফুচকা এখানে নিয়ে চলে এসছে বাবা। এখানে আছে সাতখানা করে ফুচকা, মানে তিরিশ টাকার ফুচকা এনেছে, সাতটা করে দেয় দশ টাকার। তো একুশখানা ফুচকা এখানে আছে। আর এখানে কালো প্লাস্টিকটা দিয়েছে হচ্ছে টক জল। এই যে এখানে আমি এবার কথা বলতে বলতে আলুটাও কিন্তু ফুচকার মধ্যে ভরে নিয়েছি, আর টক জলটাও বাটিতে ঢেলে নিয়েছি। এবার শুধু খাওয়ার পালা আর খেয়ে বলার পালা যে ফুচকাগুলো কেমন খেতে।
ফুচকাটা না খেয়ে এতটুকু মন ভরলো না জানো তো, ফুচকাটা খুব একটা ভালো খেতে না। ফুচকাটা দিয়ে যেরকম তেল পাশে একটা গন্ধ, আর টক জলটাও একদম ভালো বানায়নি, নুন কম, টক হয়নি, কিছু না, কোনো রকম খেলাম। আর এই যে gift, এবার তোমাদের সাথে শেয়ার করবো। এই যে এটা হচ্ছে গিফটটা, মিশো থেকে আমি অর্ডার করেছিলাম। এই যে যেগুলো অর্ডার করেছিলাম সেগুলো হলো এই যে ছটা শেডের নেল পলিশ, কালারগুলো কিন্তু দারুণ। এই যে নিউড কালার, শুধু এটা একটু অন্য কালার, বাকি সব কিন্তু নিউড কালার। এই যে দারুণ না? আর নেল পলিশগুলো কেমন, এই যে আমি হাতে পরেও নিয়েছি। নেল পলিশগুলো কিন্তু খুব ভালো জানো তো। এই যে দেখো আমি কিন্তু হাতে পরে নিয়েছি। আমার সবথেকে পছন্দ যেটা হয়েছে সেটা হচ্ছে এই কালারটা। এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে। দাঁড়াও তোমাদেরকে পায়ে পরে দেখাই। এটা এসছে ওই পেস্তা গ্রিন টাইপের কালারটা, আর এটা এসছে হচ্ছে ইট ইট কালার, আর এটা হচ্ছে একদম পেঁয়াজি কালার যেটা সেটা। এটা হচ্ছে স্কিন কালার, এই কালারটাও খুব ভালো। এই যে আমি হাতে পরেছি, এই যে। আর এটা হচ্ছে ভায়োলেট কালার, আর এটা হচ্ছে কি কালার আমি ঠিক বলতে পারবো না, কিন্তু কালারটা, এই কালারটা আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে, ভীষণ সুন্দর কালারটা। এই যে দেখো কালারটা একদম নিউড কালার, এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে, ভীষণ ভালো লেগেছে। আর প্লিজ আমার পাটাকে ইগনোর করো। তো এই যে নেল পলিশের কালারটা কিন্তু খুব সুন্দর।